আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দর্শক, এখন যাচ্ছি আমি ডোয়াইল উচ্চ বিদ্যালয়। আমাদের ডোয়াইল উচ্চ বিদ্যালয়ে আমি এই স্কুলে লেখাপড়া করছি। তো আমাকেই আমাদের এলাকা আমার দর্শকরা অনেকেই কমেন্ট করছে যে ভাই দর্শক ডোয়াইল উচ্চ বিদ্যালয় স্কুলটি একটু আমাদেরকে ভিডিও করে দেখাবেন। যার রিকোয়েস্ট রাখার জন্য এখন যাচ্ছি সে আমাদের ডোয়াইল উচ্চ বিদ্যালয়ে। ওকে দর্শক, সবাই আমার পেজটাতে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি চলে এসেছি ডোয়াইল স্কুল প্রাঙ্গণে, ভিতরে প্রবেশ করতেছি। এই যেটা হলো গেট নতুন করতেছে। আচ্ছা, এটা হলো প্রাইমারি স্কুল, এটা প্রাইমারি স্কুল। ডোয়াইল স্কুল আগে যেরকম দেখছি এখনো ঠিক সেই রকমই আছে, কোনো পরিবর্তন হয় নাই। ওই পাশটায় যাই যাইয়া আপনাদের একটা ভালো একটা ভিউ দেখাই দেখাই। এই যে গাছগুলো, আমি যখন লেখাপড়া করছি এই গাছগুলো কিন্তু অনেক ছোট ছিল, আর এখন দেখেন এই গাছের অবস্থা একদম অনেক দামি একটা মাল হয়েছে। স্কুল স্থাপিত হয়েছে উনিশশো এগারো সালে, আর পুনর্নির্মাণ মানে এই নতুন বিল্ডিংটা হয়েছে দুই হাজার পাঁচ সনে আর কি, দুই হাজার ছয় সনে শেষ হয়েছে, মানে এক বছরে এটা কমপ্লিট হয়েছে কাজটা। এই যেখানে ডোয়াইল উচ্চ বিদ্যালয় স্থাপিত উনিশশো এগারো সাল, উনিশশো চুরানব্বই সাল থেকে পঁচানব্বই সম্ভবত, এটাও একরকম। এটা হইলো ফ্যাসিলিটি ডিপার্টমেন্ট আর কি, এটার বাস্তবায়নে কাজ করছিল। মূলত এটা হলো অফিস রুম, আর এদিকে হলো কক্ষ, শ্রেণী কক্ষ। আর এই যে আমাদের মাঠটা দেখেন কত সুন্দর একটা মাঠ, অনেক বড় একটা মাঠ।
দেখ, আপনাদের অনুরোধের জন্য আমি ভিডিওটা করছি। এই যে একটা কারভাঙ্গা কারভাঙ্গা গাছ ছিল এখানে, সেটা এখন আছে। এই বাউন্ডারিটা নতুন দিয়েছে, এ আগে ছিল না এই বাউন্ডারিটা। সাইডে যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিং এর কিন্তু কোনো উন্নতি নাই। ওই আগে যখন যে আমি লেখাপড়া করতাম তখনও যেরকম ছিল, তো এখনো ওই রকমই আছে, এর কোনো চেঞ্জ হয় নাই। আর মোটামুটি স্কুলের পরিবেশটাও আগের মতোই আছে, কিন্তু শুধু যে এই এই জায়গাটায় যে শহীদ মিনারটা, এখানে একটু আলাদা করছে আর কি, নতুন কিছু করছে। তো এই হাই স্কুলের চাইতে এই প্রাইমারি স্কুলের সৌন্দর্যটাই কিন্তু ভালো লাগতেছে একদম। এটাও কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা কিন্তু আগে হয়েছে আর ওইটা হয়েছে পরে, ওই বিল্ডিংটা হয়েছে পরে। ওকে, বের হই। ঠিক আছে, ব্লগটি এখানে শেষ করছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।